মোটরসাইকেল একটু আগুয়াইল। আমি খবর লইছি অন্য অন্য দিকে মোটরসাইকেলটা একটু আগুয়াইল আছে,
বিশ পার্সেন্ট ভোটার উপস্থিত হইব কিনা সন্দেহ আছে।
বা একটা সাম্প্রদায়িক একটা প্রোপাগান্ডা ছড়ানি হয়েছে, যার কারণে ইচ্ছা জাগছে যে ভোট দেওয়ার লাগিয়া।
মোটরসাইকেল একটু আগুয়াইল। আমি খবর লইছি অন্য অন্য দিকে মোটরসাইকেলটা একটু আগুয়াইল আছে। যোগ্যতা যার আছে, সরকারের লগে মিল আছে, এ এ মানুষের সরকার তো মাল আনিয়া খাম কাজ করতে পারবো, ও এও মানুষ ঠিক আছে। আস্তা মাঝখান তো কেউ কিন্তু হইলে কিচ্ছু করতে পারতো না। যার সরকারের লগে যার লাইন আছে, মনে করো গা মন্ত্রী সাহেব আছেন, আর যেন ফাঁস করবা মন্ত্রী সাহেবের লগে সম্পর্ক থাকবো, আর মন্ত্রী সাহেবের সম্পর্ক আছে হাসিনার লগে, এইরকম যদি একজন মানুষ যায় আমরা দেশের বিয়ানীবাজার উন্নত হইব।
পল্লব ভাই অনেক কিছু আমরা দেখতে পাই যে অনেক সময় তাই ন্যায়ের পক্ষে কাজ করেন, বা দেখা যায় গিয়া বা আমরা কোনো সময় যদি উপজেলার কোনো কাজে আই আমরা তার সহযোগিতা আমরা সবসময় পাই। এটা যদিও আমরা রিয়া থাকি না, তারপরেও তান্ডে আমরা ভোট দিছি, অতীতেও দিছি তান্ডে, আর এখনও চাইরাম দিমু। এটা ফার্স্ট খে করবো, অনেক ক্যান্ডিডেট হল আসুন, খে ফার্স্ট করবো খে ফেল করবো এটা তো বোঝা যান না এখনো। তবে তাই ফার্স্ট করুক আর ফেল করুক আমরা তান্ডে ভোট দিমু।
মাকসুদুল ইসলাম আউয়াল উনি একজন যোগ্য এবং সৎ ব্যক্তি, শিক্ষা অনুরাগী, সমাজসেবী, ভালো মানুষ। তাই আমরা চাই বিপুলভাবে উনি জয়যুক্ত করুন, উনাকে আমরা ভোট দিব। উনার প্রতিনিধিত্ব বেশি, জনপ্রিয়তা বেশি, উনার ন্যায়নীতি নিষ্ঠা পরায়ণ, সৎ।
আপনি উনার মানে ভালো বা
কই মাছ মার্কা।
আচ্ছা, আপনি মানে থানার কোন গুণটা আসলে আপনার ভালো লাগছে বা তেমন?
তার গুণে ঢাকা ভার্সিটির ছাত্র, মাস্টার্স পাস, এবং ঢাকা কেন্দ্রীয় কমিটির ছাত্রলীগের সদস্য, বিয়ানীবাজার কলেজের দুই টাইম বিপি। ওই হিসাবে বর্তমান sylhet জেলা আওয়ামী লীগের একটা কেন্দ্রীয় sylhet জেলা লীগের সদস্য। ও ব্যক্তিগত হিসাবে দেখছি আমি তার তার ভাই পৌর প্রশাসক বিশ বছর আসলা, কোনো তার পিছনে কাম করতে নাই। ও আমার ব্যক্তিগত অভিমত কইলাম।
আমরা প্রতিনিধি হিসাবে, আমরা যে চেয়ারম্যান হিসাবে যে ভালো কাজ করবেন, যে মানুষের দুঃখে সুখে যে মানুষ পাশে থাকবেন, ওর সাথেই আমরা থাকবো।
এটা তো হওয়া মুশকিল। যে বালা করব না, সব দিকও দেখা দরকার। যে ফিট ফুরা তারেও তো দেওয়া দরকার। আর আট নয় জনের মাঝে যে যোগ্য এও তো যাইব। হয় হয়, সবসময় পাইতো ডাকতেও বিপদে আপদে, এমনি তো কেউ সাতাইতো নাই, বিপদে আপদে যারে পায় তারও তো দরকার।
এটা তো যেও আইন তানোর চিন্তা তাইন করেন বা বুঝছো না, আমরা কোনোদিন কোনো দরকার এরার কাছে যাওয়াও লাগে না, আর আমরা দুনিয়ার কোনো লালচও নাই, বুঝেছেন কি।
যে উপজেলা চেয়ারম্যান তো আপনার নয়জন প্রার্থী খাড়া হয়েছেন, এর মাঝ থেকে মনে করকা আমরা যোগ্য তো যেও সাইরা মাকে উপজেলা চেয়ারম্যান যোগ্য হিসাবে যেহেতু আইব আলহামদুলিল্লাহ আমরা সবরও খাস হইব ইনশাল্লাহ সুন্দর মতো। আর এর মাঝ থেকেও ভাইস চেয়ারম্যান আলহামদুলিল্লাহ আমরা মনে করি জেসমিন নাহার ফুটবল মার্কা প্রতীক, তাকে তাই যদি আইন ইনশাল্লাহ উপজেলার অনেক কার্যক্রম যেটা আছে সবটা সুন্দরভাবে সমাপ্তি হইব।
যোগ্যতা তো মনে করেন ইনো আসেন আপনার মোটর সাইকেলের ইনো আসেন, আপনার হেলিকপ্টার এলাও আসেন, পাখি এলাও আসেন। যোগ্যতা তো এরাও তিনজনের মাঝে যারেও ওগুলো সমর্থন করবো তারে দিন।
ভোট তো দেওয়ার ইচ্ছা আছিল না, আমরা জাতীয় নির্বাচনেও ভোট দিছি না, তাইলে এখন বর্তমানে যে পরিস্থিতি বা একটা সাম্প্রদায়িক একটা প্রপাগান্ডা ছড়ানি হয়েছে, যার কারণে ইচ্ছা জাগছে যে ভোট দেওয়ার লাগিয়া। আর গতকালকে আগামীকালকে ভোট দিমু আমরা, ইচ্ছা এখন ইচ্ছা করছি যে আবুল কাশেম পল্লব বাইরে ভোট দিমু, ভোট দেওয়ার ইচ্ছা আছে। এগুলা চালানি হওয়ার বা এই বছর উপজেলা নির্বাচনও অনেক বেশি এই প্রপাগান্ডা চালানি হয়েছে, যার কারণে ইচ্ছা আছিল না ভোট দেওয়ার। আর এটা শোনার পর তা গিয়া এখন যে ভোটটা দেওয়ার ইচ্ছা হয়েছে, ইচ্ছা জাগের, যার কারণে ভোটে প্রায় হেলিকপ্টার মার্কাত ভোট দিব।
সবরই দেখা যায় সারার চাইতে আবুল কাশেম পল্লব ভাইও ভালো। আমরা আশাবাদী যে সুস্থ ভোট হইলে আবুল কাশেম পল্লব ভাই হেলিকপ্টার প্রতি বিপুল ভোটে নির্বাচিত হইব। বিচারা বিয়ানীবাজার উপজেলা ভাইস প্রেসিডেন্ট আসলা সর্বপ্রথম, বাদে উপজেলা চেয়ারম্যান আসলা। যারা এই উপজেলার ব্যাপারে অনেক কিছু জানা আছে, উপজেলার নাগরিকবৃন্দ জানে যে এখানে <coughs> পল্লব ভাই সবসময় আসে।
বিশ পার্সেন্ট ভোটার উপস্থিত হইব কি না সন্দেহ আছে, কারণ এই যে বৈরী আবহাওয়া, সরকারে তো বাধ্য হইয়া উনিশটা উপজেলা ইলেকশন বন্ধ করে দিচ্ছে। এরপরেও যতটুকু চিন্তা ভাবনা করি আর আমরা দেখি আর তো ত্রিমুখী লড়াই হইব বিয়ানীবাজার, ত্রিমুখী লড়াই। আমরা আউয়াল মিয়া হেলিকপ্টার, এরপরে পল্লব মিয়া হেলি ইয়ো পল্লব মিয়া হেলিকপ্টার, আউয়াল মিয়া মোটরসাইকেল আর গৌসর যে ফাঁকি, ও তিনটাই দেখা যার প্রতিদ্বন্দ্বিতা পুরা হইব। এখন কো এই সমস্ত মানুষের চিন্তা করে না, এবলাকু তো এটা উপজেলা ইলেকশন বেশিরভাগ আঞ্চলিকতার উপরে গেছে কি, অনেকটা আঞ্চলিকতায় বর করিলায়।
যারা যোগ্য ব্যক্তি এদেরকে ভোট দেওয়ার না, এটাই আমাদের
একজন প্রার্থীর আসলে যোগ্যতা মানে কি যোগ্যতা হিসাবে আপনি দেখছেন?
যোগ্যতা হলে নৈতিকতা হলে সবচেয়ে বড়।
আমাদের স্লোগান হলো দুর্নীতি করবো না, দুর্নীতি করতে কাউকে দিব না। এটাই সবচেয়ে বিয়ানীবাজার উপজেলাবাসীর বড় স্লোগান। আর আমরা যারা সচেতন মানুষ তারা একটাই টার্গেট, যারা উপজেলাবাসীর কাজ করবে এবং সেবা করবে তাদেরকে আমরা ভোট দিব। যোগ্য প্রার্থীকে, কে কোন দল করে এটা দেখার বিষয় না।